দেখা দাও না, কথা কও না, রইলা কোন দূরে বন্ধুরে? দেখা দাও না, কথা কও না, রইলা কোন দূরে?
সুখবর এসে গেছে আপনাদের সেই সুপরিচিত আব্দুর রহমান ভাইয়ের মামা হালিম চটপটির গাড়ি।
সত্যি তাই, যে একবার খায় সে বারবার চাই। আসুন আমাদের প্রচার মাইকে লক্ষ্য করে এখনই খেয়ে এর মজা অনুভব করুন। দুর্দান্ত স্বাদের ফুচকা, চটপটি, অরিজিনাল গরুর বট হালিম ও নেহারি।
হ্যাঁ, আমাদের কাছে পাচ্ছেন গরম গরম চটপটি, মুখরোচক ফুচকা, এছাড়াও অরিজিনাল গরুর বট হালিম ও নেহারি। ফুচকার দাম নিচ্ছি আমরা 40 টাকা ও 50 টাকা প্লেট।
হ্যাঁ, প্রতি প্লেটে 40 থেকে 50 টাকা।
আর চটপটির দাম 30 টাকা, 40 টাকা, 50 টাকা।
এছাড়াও অরিজিনাল গরুর বট হালিম 40 টাকা, 50 টাকা।
নেহারি 100 টাকা আর 150 টাকা।
তাই আসুন আমাদের প্রচার মাইকে লক্ষ্য করে এখনই স্পেশাল কোয়ালিটির মজাদার লোভনীয় স্বাদের এই সেই দেশ বিখ্যাত আব্দুর রহমান ভাইয়ের ফুচকা চটপটি খান আর মজা অনুভব করুন।
মনে হয় তোমাকে আমি জনম জনম ধরে চেয়েছি।
ওই তো ময়না, ও ময়না।
হয় ক।
এত বান্ধবী নিয়ে ওরে মালাও রয়েছে, জোনাকিও রয়েছে।
ফুচকা খাতি যাচ্ছি রে। হয়, জোনাকি চটপটি খাবে।
কোন যাচ্ছিস তোরা?
ওই যে আব্দুর রহমান ভাই চলে আইছে মামা হালিমের গাড়ি নিয়ে, দেখছিস না?
স্পেশাল সাথের মজা।
হয়, মামা হালিম চটপটির গাড়ি।
তাহলে আমও যাবো তোর সাথে।
হ্যাঁ, তুই যেইটা খাতি চাস তাই খাওয়াবো।
আমি ফুচকা খাবো।
চটপটি পাওয়া যায়, গরুর বট হালিম, নেহারিও পাওয়া যায়।
যা খুশি মন তাই খাবো।
হয় হয়, চল। ওই দাম তো বেশি না, ফুচকার দাম 40 টাকা, 50 টাকা।
তাই নাকি?
হয়। আর ওই যে চটপটি 30 টাকা, 40 টাকা, 50 টাকা। এছাড়াও গরুর বট হালিম 40 টাকা, 50 টাকা। আর নেহারি মাত্র 100 টাকা আর 150 টাকা।
দেখি ভাই, নেহারি দেন এক প্লেট।